আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকে চাচ্ছেন আপনার ফেসবুকে খারাপ ভিডিওগুলো না আসুক, সেন্সিটিভ ভিডিওগুলো না আসুক, তো আপনি এটা কীভাবে বন্ধ করবেন সেটা দেখাবো আজকে। অনেকে জানেন, আবার অনেকে জানেন না, তারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, নাহলে বুঝতে পারবেন না। আপনাদের আমি মার্ক করে দেখাই দিচ্ছি, তিনটা লাইন আছে, আপনারা ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর একটু নিচে আসবেন। নিচে আসার পর দেখতেছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, আপনারা ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর আপনারা আবারও দেখতেছেন সেটিংস, আপনারা ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর আপনারা নিচে আসবেন। নিচে আসার পর আপনাদের আমি মার্ক করে দেখাই দিচ্ছি কন্টেন্ট প্রেফারেন্স, ঠিক আছে, আপনারা ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর আপনারা অপশন পাবেন সেন্সিটিভ কন্টেন্ট, ঠিক আছে, আপনারা ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর আপনারা এখানে দুইটা অপশন দেখবেন। দুইটা অপশনের কাজ কি সেটা আপনাদের আমি বলে দিচ্ছি। ডিফল্ট, আপনি যদি এখানে ডিফল্ট করে রাখেন তাহলে টিকমার্ক দেওয়া আছে ডিফল্ট, আপনি যদি এটা টিকমার্ক দিয়ে রাখেন তাহলে আপনি এই কন্টেন্টগুলো দেখতে পারবেন, আপনার ফেসবুকে এই কন্টেন্টগুলো আসবে। তো আপনারা কিভাবে বন্ধ করবেন সেটা দেখাচ্ছি। আপনাদের আমি মার্ক করে দেখা দিচ্ছি। আপনারা এখানে দেখতেছেন শুলেস, এটা যখন আপনি টিকমার্ক দিয়ে দিবেন তখন আপনার এই কন্টেন্টগুলো আপনাকে কম দেখাবে। একদম সম্পূর্ণ কীভাবে বন্ধ করবেন সেটাও দেখাবো। তো এটা কীভাবে বন্ধ করবেন, তারপরে এটা এখানে টিক মার্ক দেওয়ার পর আপনার নিচে দেখতেছেন সেভ, আপনারা ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর আপনাকে লেখাগুলো দিবে কন্টেন্ট ভায়োলেশন গ্রাফিক্যাল, এই কন্টেন্টগুলো আপনার সামনে আর আসবে না, ঠিক আছে। আপনারা এখানে মার্ক দিক ওকে আছে, ওকেতে আপনারা ক্লিক দিয়ে দিবেন। তো আপনারা যখন এটা দিয়ে দেবেন দেখতেছেন কন্টেন্ট সেন্সিটিভ কন্টেন্টে আপনার শুলেস এটা টিক মার্ক হয়ে গেছে। তো এরকম করে দিলে আপনার সামনে এই কন্টেন্টগুলো খুবই কম আসবে, আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। যখন আপনি এই কন্টেন্টগুলো আপনার সামনে আসবে আপনি একদম দেখা বন্ধ করে দিবেন, আপনার সামনে আসলে আপনি প্লে করবেন না, তখন দেখবেন যে আস্তে আস্তে একদম সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে, সেন্সিটিভ কন্টেন্টগুলো আপনার সামনে আর আসবে না। আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। ভিডিও শেষ করার আগে আপনাদের একটা বিষয় বলে দিচ্ছি, যাদের কম দামে অফার লাগবে প্রত্যেক সিমের, আপনারা প্রত্যেক সিমের কম দামে যদি অফার লাগে সেটা আমাদের সাথে যোগাযোগ করবেন। সেটা আপনি কমেন্ট করে জানাতে পারেন, আবার আমাকে মেসেজ করে জানতে জানাতে পারেন। যারা ইউটিউবে দেখবেন এবং টিকটকে দেখবেন, যেখানে দেখেন না কেন আপনারা কমেন্ট সেকশনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আপনাদের জন্য এরকম ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। আর কীরকম কীরকম ভিডিও চান সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, আর আপনাদের ভিডিও বুঝতে সমস্যা হলে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাকে বিস্তারিত বুঝাই দিব, মেসেজ দিয়ে বুঝাই দিব। আপনারা আমার সাথে মেসেজও যোগাযোগ করতে পারেন। যে আপনি যদি কোনো জিনিস না বুঝেন আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমি ফ্রি হয়ে আপনাদের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।